সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
হলুদ জার্সিতে কাঠালিয়া Chorpota, তারক হেমব্রম।
আজ আপনাদের সামনে নিয়ে এলাম হাতে গরম দীঘলকান্দি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ভিডিও।
লাল জার্সিতে লাল জার্সিতে ইলশেমারি।
দীঘলকান্দি গ্রামে প্রতি বছর দুটি করে টুর্নামেন্ট হয়ে থাকে, একটা 2রা সেপ্টেম্বর নাইট টুর্নামেন্ট এবং অপরটি 21শে আগস্ট অনুষ্ঠিত দীঘলকান্দি স্পোর্টস অ্যান্ড কালচারাল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত ডে টুর্নামেন্ট।
এসে পড়ে গেল গো।
আজ 21শে August Dighalkandi sports and cultural কমিটির পরিচালনায় দীঘলকান্দি মাঠে অনুষ্ঠিত হয়েছিল একদিনের ৮ দলীয় নকআউট football tournament.
তারক হেমব্রমের পায়ে বল, উল্টো দিকে ক্রিস্টোফার, কিন্তু দিনও আটকে দিয়েছে ওখানে।
আপনারা দা কোলাজের পর্দায় এখন যে ভিডিওটি দেখতে চলেছেন তা হলো টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের ভিডিও। প্রথম সেমিফাইনালে চোরপোতা কাঁঠালিয়া ফুটবল ক্লাব এবং ইলশেমারি ফুটবল ক্লাব পরস্পরের মুখোমুখি হয়েছিল। চোরপোতা ফুটবল ক্লাবে একাধিক তারকার ছড়াছড়ি, ক্রিস্টোফার, গোলকিপার রাহুল, কমল, রূপম, তারক হেমব্রম, পুরো সাজানো গোছানো দল, হেভিওয়েট টিম। অপরদিকে লাল জার্সিতে সুকুমার, ফারুক, দিনু, কিষান, যথেষ্টই ব্যালেন্সড দল, কিন্তু তবুও ক্ষেপের মাঠের সেট টিম বলতে যা বোঝায় চোরপোতা সেই টিম বানিয়েছে। তাই সেই দলের সঙ্গে পেরে ওঠা যথার্থ অর্থেই কঠিন বলা চলে। তবুও ফারুকরা সমানে সমানে লড়াই দিয়ে গেছে। তিনটি গোল তারা হজম করেছে। একটি গোল আমি মনে করি নুহু, গোলকিপার নুহুর নির্বুদ্ধিতার কারণেই হয়েছে। আর একটু সচেতন হলে হয়তো মার্জিন কমতে পারত। আবার অপরদিকে ওপেন কিছু গোল মিস না করলে হয়তো চোরপোতা গোলের মার্জিনও বাড়াতে পারত। সব মিলিয়ে একটা উত্তেজনাপূর্ণ ফাটাফাটি ফুটবল দর্শকরা দেখবে এই ভিডিওর মাধ্যমে, তা আমি মনে করি। এটি টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের প্রথম গোল। তারকের স্কোয়ার পাস থেকে ক্রিস্টোফারের সেকেন্ড পোস্টে ফিনিশ।
তাই দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বেশ কিছু গোলের সঙ্গে সঙ্গে খুব ভালো মুহূর্ত এবং সেই সঙ্গে সুকুমার ফারুকদের সমানে সমানে টক্কর দেখবেন, এই আশা রাখি।
যে খেলায় বাঙালি মন আনন্দে ভরে ওঠে, উত্তেজনায় পূর্ণ হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে
লোকের অভাব। অবশেষে আবার নুহুকে পাস, স্কোয়ার স্কোয়ার পাস সুকুমার থেকে দিনু, ফারুক,
প্রসেনজিৎ কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড এই দলের টিফিন মঞ্চে এসে নিয়ে যাবেন।
ফারুক থেকে নুহু, নুহু থেকে এগেন দিনু। বেরিয়ে যাবে বল মনে হচ্ছে, নিচ্ছে না দিস.
সহ খেলার উদ্দেশ্যে বলছি, গাছে বসে খেলা দেখতে হয়, আনন্দ যেন গাছ থেকে পড়ে যেও না, আনন্দ যেন তোমার নিরানন্দের কারণ না হয়।
রাজীব, রাজীবের শট ক্রসবারের উপর দিয়ে উড়ে গেল।
জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আপনাদের নিজ নিজ ব্যবসা ক্ষেত্রে আমরা শ্রীবৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সকলকে। সুযোগ ডান দিক থেকে আক্রমণ দেখা যাক, কিন্তু আবারও প্রতিহত হয়েছে। আক্রমণ এবং প্রতি আক্রমণ, টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই। জার্সি নাম্বার 4
কে
নিজেদের মধ্যে গুড আন্ডারস্ট্যান্ডিং, সুন্দর বোঝাপড়া, গুড পাসিং, দুরন্ত football. Jersey number 5
দেবে জানা কথা। যা কিপার আসবি তো মা। দেখ বল দেওয়ার লোক না দিয়েছিস।
রাখালগাছি অমর মহান্ত 200 টাকা দিয়ে সহযোগিতা করলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও জার্সি নাম্বার 7 এগিয়ে চলেছে, বল এবং শেষ।
মাইশোপাড়া শ্রীবালটা
দূর থেকে লম্বা শট।
মাঠের বাস।
এখনো পর্যন্ত খেলার ফলাফল কাঠালিয়া 1, ইলশা। ডান দিক থেকে শট, কিন্তু প্রতিহত। জার্সি নাম্বার 11, বাদিক থেকে জার্সি নাম্বার 5। আক্রমণ এবং প্রতি আক্রমণ, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা, প্রাণবন্ত football.
হুম, সেটাই তো বললাম তোকে।
জার্সি নাম্বার 9, জার্সি নাম্বার 5, দেখা যাক সুযোগ রয়েছে, গোল আক্রমণ, কিন্তু গোলরক্ষক ততোধিক গতি।
সমস্ত দর্শকদের উদ্দেশ্যে
অ্যাডেড টাইম 1 মিনিট, অতিরিক্ত 1 মিনিটের সময় প্রথমার্ধের খেলা এগিয়ে চলেছে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা জানার, দর্শকদের বিশেষ একটা ঘোষণা, তাদের চেন, সেই চেনটা মঞ্চে এসে জমা করবে। মাঝে একটা চেন হারিয়ে গিয়েছে, যদি কেউ চেনটা পেয়ে থাকো অবশ্যই মঞ্চে এসে গ্রহণ করবে।
এক মারি 0 চলছে high voltage first semifinal match.
আমাদের আজকের এই ফাইনালের যে ফাইনালিস্ট ট্রফি
ক্লাবের সমস্ত কর্মকর্তা থেকে সদস্য সকলের
এবং বড় ছোট সবাই আমাদের এই খেলায় করে এই খেলাকে আমরা চালাই এবং আগত বহিরাগত সমস্ত দর্শকরাও আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সুতরাং বহিরাগত এবং গ্রামবাসীদের সবাইকে ক্লাবের তরফ থেকে জানাই আন্তরিক তৃতীয় শুভেচ্ছা।
लोकसभा का खेल स्टार्ट हुआ। जर्सी नंबर 8 3-0।
আজকে করলে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে।
হুম, এ বল রিলিজ খুব ভালো। হুম, কসবে আবার।
एक बार शॉट करने का कोशिश किया था लेकिन रोका गया। दूसरा भाग का खेल जारी है। बाहर आप देख रहे हैं हाई वोल्टेज फर्स्ट सेमीफाइनल का दूसरा भाग का खेल।
না
আরে তুই এর কাছে কি গেছিস মানে জায়গা না? আরে
10 টাকা দিয়ে সহযোগিতা করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
Cool down, no debate, खेल में भाग लीजिए।
খেলে
फिर एक बार दूसरा शॉट किया था लेकिन
কাঠালিয়া নিবাসী দেবুদা 522 টাকা দিয়ে সহযোগিতা করে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
এই ফাউল ফাউল ফাউল, এটা ফাউল।
মুরুটিয়া থানার পক্ষ থেকে SI SF police honourable Krishnendu Dutta মহাশয়, অনারেবল কৃষ্ণেন্দু দত্ত খেলা প্রথম সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা ইতিমধ্যেই সেকেন্ড সেমিফাইনালের জন্য কল দেওয়া হয়েছে।
হুম,
দুটি টিমের সমস্ত প্লেয়াররা প্রস্তুত হয়ে সাইড লাইনের পাশে অপেক্ষা করবেন। চলছে বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা, যে খেলায় বাঙালির মন আনন্দে উদ্বেলিত হয়ে যায়, উত্তেজনায় ভরপুর হয়ে যায়। সেই প্রাণবন্ত ফুটবল পড়ন্ত বিকেলের মনোরম পরিবেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন আমাদের মাঠে উপস্থিত ফুটবল প্রেমী দর্শক মন্ডলী।
ঢোকা ঢোকা ফারুক, ঠিক আছে। এবার ছোট্ট এই মারা বলটা হাত নিয়ে যা দিয়ে মাছ ও তো বলে
না না, দেখ ওকে জায়গা দিচ্ছে না।
ফুটবলের নিয়ম বহির্ভূত আচরণ, কোনো বিতর্ক নয়। প্লিজ আপনারা খেলোয়াড়।
হতে পারে,
আবার অফসাইড।
Khanjipur Hindustan club versus Mishar Smriti Sangha, দুটি দলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা প্রস্তুত হয়ে যাবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের ভিতর প্রবেশ করবেন। পরবর্তী খেলা রয়েছে মিশর স্মৃতি সংঘ ভার্সেস খাঞ্জিপুর হিন্দুস্তান ক্লাব। এখন খেলা চোরপোতা নিউ ইস্টার্ন। মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। প্রত্যন্ত গ্রামে দীঘলকান্দি স্পোর্টিং এর যে ফুটবল
আর হবে না।
নেট ছেড়ে দিন, গোল পোস্টের নেটটি ছেড়ে দিন।
বাহ বাহ বাহ,
কমল ডান প্রান্ত উইং ধরে আক্রমণ সুপার ক্লাবের তারক হেমব্রম। মাঠের বাইরে যে বলটি গিয়েছে, বল বয়দের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। পরবর্তী খেলা রয়েছে 2-0 গোলে এগিয়ে গেল। উপভোগ করছি আজকের এই football tournament.
সুপ্রিয় দর্শক বন্ধু, তাহলে আজকে Dighalkandi sports and cultural committee আয়োজিত এই নকআউট ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, অনেক আনন্দ দিয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে ভিডিওর পরবর্তী নোটিফিকেশনগুলি আপনার ফোনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন the collage. Are the কোলাজের পক্ষ থেকে একটা বিশেষ বার্তা, আপনার এলাকার ছেলেদের আরও বেশি বেশি করে মাঠমুখী করুন, ফুটবলে আগ্রহ তৈরি করুন।
জানে না কিছু না আদম।
ধন্যবাদ।